বিসমিল্লাহির রহমানির রহিম। Hi my dear student, আজকে আমি সপ্তম শ্রেণীর 2.1-এর পাটিগণিত থেকে 11 নম্বর অঙ্কটা করব। আমি অঙ্কটা আগে উঠিয়ে নিয়েছি এখানে। এটা হচ্ছে তামা এবং দস্তার অঙ্ক। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, সব সময়ের জন্য এটা ইম্পর্টেন্ট। যখন তোমরা অনেক বড় হবে, কোনো চাকরির জন্য প্রিপারেশন নেবে, চাকরি পরীক্ষা দেবে, তখন দেখবে এরকম অঙ্ক অনেক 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 অঙ্ক পরীক্ষায় আসে। তো একটা একটা প্রশ্নের জন্য তুমি সর্বোচ্চ উত্তর বের করার জন্য 1 মিনিট টাইম হয়তো পাবে। এই জন্য এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা ভালোভাবে শিখে নেবে এটা, ওকে? দেখো অঙ্কটা কি কি বলেছে, একটু মনোযোগ দিয়ে দেখে নাও। দেখো তামা, দস্তা ও রূপা, এখানে কয়টা বিষয় নিয়ে আলোচনা করা হবে। দেখো তামা, দস্তা এবং রূপা, তিনটা, ঠিক আছে? 11 নম্বর প্রশ্ন, তামা, দস্তা ও রূপা তিনটা, ঠিক আছে? দেখো মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো, ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2। দেখো কি বলছে, প্রথমে বলছে তামা, তারপরে বলছে দস্তা, তার মানে কি এটা হবে তামা আর এটা কি হবে দস্তা। বিষয়টা কি বুঝতে পেরেছো? যার নামটা আগে থাকবে তার অনুপাতটাও আগে, যার নামটা দ্বিতীয় থাকবে তার অনুপাতটাও দ্বিতীয়তেই থাকবে। যদি আর একটা নাম থাকতো তাহলে এখানে আরেকটা অনুপাত থাকতো, ঠিক আছে? তো প্রথমটা 1 হচ্ছে কি তামার অনুপাত, আর 2 হচ্ছে কি দস্তার অনুপাত। দেখো এখানে তামা এবং দস্তা, এখানে একটা দস্তা বলছে, দস্তা দিয়েই দিছে এখানে একটা 2। পরের লাইনটা দেখো, এখানে আবার একটা দস্তা ও রূপা দিয়ে দিছে, দস্তা ও রূপা। এখানে কিন্তু তামা আনেনি, এখানে দস্তার সাথে রূপা নিয়ে আসছে। দেখো এখানে আর একটা অনুপাত আছে, দস্তা ও রূপার অনুপাত 3:5। এখন একটা বিষয় দেখো তো, দস্তা ও রূপার অনুপাত, তাহলে দস্তা কোনটা? এটা হবে দস্তা, আর রূপা কোনটা? এই 5 হবে রূপা, ঠিক আছে? তাহলে একটু মিলিয়ে দেখো তো, এখানে দস্তা হচ্ছে 3 আর এখানে দস্তা হচ্ছে 2। দেখো মিল আছে নি? মিল নেই। একটা দস্তা আছে 2 আর একটা দস্তা আছে 3, মিল নেই, দুইটা দুই রকম দস্তা দেওয়া আছে। তো আমাদের কি করতে হবে? দস্তা দুইটাকে একরকম বানাতে হবে। দস্তা দুই রকম কখনো হবে না। সেটা বানানোর জন্য তোমার কিছু সংখ্যা দিয়ে গুণ করে নিতে হবে, যাতে দুইটা দস্তার পরিমাণ একরকমই হয়। যেমন ধরো যদি আমি এটাকে 2 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 3 দুগুণে 6। তাহলে এই দস্তাকে যদি 2 দিয়ে গুণ করি তো 2 দুগুণে 4, তার মানে একটা হয় 4 একটা হয় 6, হবে না, একরকম হতে হবে। যদি 3 দিয়ে করি এটা 3 দিয়ে করলে 3 তিরিক্ষে 9, আর এটা 3 দিয়ে করলে 3 দুগুণে 6, তার মানে মিলে না। তাহলে কি করতে হবে? তাহলে দেখো এটাকে যদি 3 দিয়ে গুণ করি, এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু হয়ে যায়। 3 দিয়ে করলে 3 দুগুণে 6, আর এটাকে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6। তার মানে একটাকে 3 দিয়ে একটাকে 2 দিয়ে গুণ করলে আমাদের দস্তার পরিমাণ সমান চলে আসে, ঠিক আছে? এখন সমাধানটা দেখো, আমি তোমাদের আবার বলে দিচ্ছি, তোমরা এটা ভালো মতো বুঝে নাও। এখানে দুই রকমের কথা আছে, একটা তামার সাথে দস্তা আসছে, আরেকবার দস্তার সাথে রূপা আসছে। এখানে কিন্তু তামা নেই, আবার এখানে কিন্তু রূপা নেই, কিন্তু একটা ম্যাচিং আছে, সেটা হচ্ছে দস্তা দস্তা, কিন্তু অনুপাতের পরিমাণটা ভিন্ন দেওয়া আছে। এখানে দস্তা আছে 2, এখানে দস্তা আছে 3। এই জন্য এই দুটাকে একরকম বানাতে হবে, দস্তা দুটাকে, ঠিক আছে? তাহলে সমাধান উত্তরটা আমি লিখে দিই, দেখো যা বলেছি তাই লিখতেছি। দেখো এখানে তামা ও দস্তার অনুপাত, দেখো তো তামা এবং দস্তার অনুপাত কত আছে? প্রথমটি তো তামা দস্তার অনুপাত 1:1:2। এখন দেখো আমি কিন্তু একটু আগেই বলেছি যে এখানে দস্তার পরিমাণটা কিন্তু ভিন্ন রকম হয়ে গেছে, এটাকে একরকম বানাতে হবে। একরকম বানাতে হলে কি করতে হবে? দেখো 1 গুণন আমি যদি এই 2কে 3 দিয়ে গুণ করি তাহলে হয় কত? 6, আর এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে হয় কত? 6। তার মানে দস্তাটা একরকম হয়ে যাচ্ছে। তাহলে এই অনুপাতটিকে সম্পূর্ণটাকে তুমি 3 দিয়ে গুণ করে দাও, is to 2 গুণ একটাকে দিলে হবে না, এটার সাথে জড়িত আছে 1, এটা সম্পূর্ণটাকে তুমি 3 দিয়ে গুণ করে দিতে হবে। তো 3 অক্ষে 3, 3 দুগুণে 6, আমরা একটা পেয়ে গেলাম। এখন দেখো এখানে 3 হচ্ছে তামার পরিমাণ আর 6 হচ্ছে দস্তার পরিমাণ। এখন কিন্তু 2 নেই, এখন কি হয়ে গেছে? এখন হয়ে গেছে 6। দস্তার পরিমাণ কত? 6। সেম ভাবে আবার পরের লাইনটা কি আছে? দস্তা ও রূপার অনুপাত সমান সমান, দেখো তো প্রথমটা কিন্তু দস্তা আর এখানে কিন্তু দ্বিতীয়টা দস্তা, এটার প্রথমটা দস্তা, এটার হচ্ছে দ্বিতীয়টা দস্তা, এই যে দ্বিতীয়টা দস্তা, আর এটার প্রথমটা দস্তা, এই যে প্রথমে দস্তা লেখা, বুঝছো? তাহলে 3 গুণন 2 তাহলে তো 6 হয়ে যায়, এই যে দস্তা কিন্তু 6 আছে এটা, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলে হয়ে যায়।
5 গুণন 2 কত হয়? 6:10। পেয়েছো? দেখো মিলে গেছে, দস্তা 6 দস্তা 6। দেখছো সামনেরটা পিছনেরটা কি হলো সেটা অতটা জরুরি বিষয় না, শুধু একটা মিলিয়ে নিতে হবে আমাদের। যেহেতু দস্তার পরিমাণটা দুই জায়গায় দিছে, তাহলে দস্তাটাই আগে বের করতে হবে। আর যদি তুমি মনে করো যে না রূপাটা বের করব, এখানে তো রূপা এক জায়গায় লেখা, তাহলে তুমি বের করবে কিভাবে? ঠিক আছে, অংশগ্রহণ করছে দুই জায়গায়, একটা নাম দুইটা জায়গায় অংশগ্রহণ করছে, সেটা হচ্ছে দস্তা। বুঝতে পারছো? তাই আমি দস্তাটাকে সমান করে নিলাম। ওকে, আশা করি বুঝতে পারছো। এরপরের লাইনটা দেখো, সুতরাং তিনটার অনুপাত কত বের হয়েছে দেখো, তিনটার অনুপাত আমাদের কি বের হয়েছে? 3:6:10, এটাই কিন্তু বের হয়েছে। দস্তা তো একটাই, দুই, যদিও দুই জায়গায় 6 আসছে, কিন্তু আমি তো দুই জায়গায় 6 বসাতে পারবো না, আমি দুই জায়গা মিলিয়ে এক জায়গাটা নিব, কারণ নাম তো একটাই দস্তা। 3 6 10, তো 3 হচ্ছে তামা, 3 হচ্ছে তামা, দস্তা হচ্ছে 6, রূপা হচ্ছে 10। এখন তুমি লিখে দাও অনুপাতদ্বয়ের যোগফল সমান সমান, এগুলো সব যোগ করে দাও, কত হয়? 19। ঠিক আছে, সবগুলো যোগ করলে আমাদের কত বের হয়? 19। এখন প্রশ্নতে ছিল 19 গ্রাম রূপার গহনায় রূপা, 19 গ্রাম রূপার গহনায় রূপা কতটুকু আছে সেটা বের করতে হবে। সুতরাং 19 গ্রাম রূপা আছে দেখো। আচ্ছা বলো তো এখানে রূপা কোনটা বলতে পারো না দেখি। এখানে তিনটার মধ্যে রূপা কোনটা? এই তিনটার মধ্যে রূপা হচ্ছে এটা, তাই না? তাহলে এই রূপা দিয়ে আমরা কাজ করব। 19 গ্রাম, তাহলে লিখে দাও 19 এর রূপা কত? 10, তাহলে 10টা থাকবে উপরে, আর মোট কত আসছে? 19। এই যে মোট এটি সংখ্যা কত আসছে দেখো, মোট কত আসছে? 19, যোগফল কত আসছে? 19। এই 19টা হবে নিচে। এখন তুমি বলতে পারো স্যার আপনি 10 কেন বসালেন, 3ও তো বসাতে পারতেন, 6ও বসাতে পারতেন। হ্যাঁ আমি অবশ্যই পারতাম, কিন্তু আমাকে বলছে কি রূপা কতটুকু আছে, তাহলে এখানে এই তিনটার মধ্যে রূপা কোনটা, আমি ওটা নিয়ে তো কাজ করবো, তাই না? এখানে এই তিনটার মধ্যে রূপা হচ্ছে 10, 6 হচ্ছে দস্তা। আমার তো দস্তা বলেনি, এখানে তো রূপা বলছে, তাহলে আমি দস্তা কেন নেব? আমাকে তো তামা বলেনি, আমাকে রূপা বলেছে, তাই আমি তামাটা কেন নেব? আমাকে রূপা বলেছে, তাই আমি রূপাটাই নেব 10। আর মোট সংখ্যা হচ্ছে, মোট অনুপাত কত? 19, ঠিক আছে? দেখো এটার নিচে মনে মনে একটা 1 আছে, ঠিক আছে? দেখো এই 19-এর নিচে মনে মনে একটা 1 ধরলাম, আর এর মানে হচ্ছে গুণ, এর আরেক নাম হচ্ছে গুণ। এর যদি কোথাও তুমি পেয়ে যাও তাহলে তুমি মনে করবে এখানে গুণ করতে হবে আমার, ওকে? তাহলে দেখো গুণ যদি থাকে উপরের সংখ্যা নিচের সংখ্যা, উপরের সংখ্যা নিচের সংখ্যা, এই 19-এর সাথে এই 19 বাদ যায়, উপরে আর নিচে বাদ যায়, তাহলে উপরে থাকে কি নিচের একের তো কোনো মূল্যই নেই, নিচের একের কখনোই কোনো মূল্য থাকে না, ঠিক আছে? গুণ ভাগ করার সময় তাহলে শুধু 10 লিখে দাও, 10 গ্রাম। উত্তর রূপার পরিমাণ কত? 10 গ্রাম। ওকে, তারপরেও যদি তোমাদের প্রবলেম হয় বা না বুঝতে পারো, বা যদিও এই অঙ্কটা তোমরা ফার্স্ট টাইম করতেছো বা আমি করে সমাধান করে দিলাম, যদি তোমরা না বুঝতে পারো, যদি প্রবলেম হয়, অবশ্যই হবে যদি হয়, আর যদি বুঝতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কোচিংয়ে বা স্কুল টাইমে না হোক কোচিং টাইমে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবা, জিজ্ঞেস করে নেবে যে স্যার এটা কিভাবে নিলেন, ঠিক আছে? তোমাদের একটু প্রবলেম হতে পারে এখানে যে তামা দস্তা দস্তা তামা, এটা ডাবল কেন হলো, দুইবার কেন নিলেন, বাকিগুলো একবার কেন নিলেন, এসব কোশ্চেন থাকতে পারে। তো কোনো প্রবলেম নেই, আমি তো আছি, সলভ করে দেবো, ঠিক আছে? কখনো ভয় পাবো না, ভয় পেলে তুমি পারবে না, ঠিক আছে? যদি তুমি ভয় পেয়ে আমাকে জিজ্ঞেস না করো যে স্যারের আবার যদি রাগ করে বা স্যারা যদি মাইন্ড করে, তাহলে কিন্তু তুমি পারবে না। আমার কাজই হচ্ছে তোমাদের শেখানো, তাই ভয় পাওয়া যাবে না, আমাকে জিজ্ঞেস করতে হবে, আমি তোমাদেরকে সাথে সাথে শিখিয়ে দেওয়া, সাথে সাথে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো বা শেখানোর চেষ্টা করবো, ওকে?